আজকে আমরা সব মিলিয়া যাইরাম গিয়া নাজির বাজার গরুর মাংস দিয়ে রুটি খাওয়াত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালো আছেন আশা করি। তো আমরা আখতা একটা প্ল্যান করছি, কই আজকে একটু ট্যুর দিয়াই, একটু দূর হই, যে জায়গাত গিয়া খাওয়া দাওয়া করা যায়, আবার মন ইচ্ছা মতো ঘোরাও যায়। তো এখন পাম্পে যাইরাম তেল লওয়া, তেল লইয়া দেন আমরা সব একলগে স্টার্ট করবো, যাইমু আমরা নাজির বাজার। তো এই পাম্পের তেল ভালো আছে, লাগি বারবার আগের ভিডিওতে আমি কইছি, আমরা কোনো জায়গাতে গেলে আমরা মোটামুটি এই রোড যদি পড়ে যাওয়ার পথে তাইলে আমরা অন্তাকি তেল লই। তো তেল লওয়া শেষ, এখন আমরা বাইপাসে দিয়ে আইয়া এখন যাইমু আমরা আলমপুর হইয়া যাইমু হুমায়ুন রশিদ চত্বর। তো আলমপুরের রাস্তা তো আপনারা জানেন, রাস্তাটা সুন্দর আছে, খুব ভালা, রাস্তাও ভালা। তো আমরা অমুক হইয়া যাইরাম, গিয়ে আমরা যাইমু লাগি হুমায়ুন রশিদ চত্বর। তো হুমায়ুন রশিদ চত্বর দেখো আইছি, হুমায়ুন রশিদ চত্বর থেকে আর নাজির বাজার বেশি দূর হই না, মেবি বারো তেরো বারো থেকে তেরো কিলোমিটার। তো আমরা নাজির বাজারও আছি, আইয়া আমরা আইছি গ্রাম বাংলা রেস্টুরেন্টে, যেখানে আপনার রুটি দিয়ে গরুর মাংস খাওয়া যায়, খুব বিখ্যাত সিলেটের মাঝে। সিলেটের মোটামুটি সবই চিনেন এই রেস্টুরেন্টটা। আর আসলে আমি ফার্স্ট টাইম আইছি, ন আমার ফ্রেন্ড আরো আছেন যারা আছেন তারা ট্রাই করিয়া গেছেন, বাট আমি আইছি না, প্রথম আইছি। হন জানি না কিলান কত মজা হইব, তো আপনার লগে শেয়ার করবো দেখি কিলান তারার খানিটা বালানি। তো সব ওয়েট করলাম খানির লাগিয়া, এখন খানিও আইছে। তো খানি আইছে, এখন আমরা খাইমু, খাইয়া দেখি কিলান তারা খানিটা। তো বিসমিল্লাহ হইয়া খাওয়া শুরু করবো এখন। এখন খানি আসলে তারা রইল গিয়া বেশ ডিফারেন্ট নাই, কারণ গরুর মাংসের টেস্ট একটু জাল বেশি ওটাও, আর রুটি তো আর চাউলের রুটির লগে কিতা থাকে মনে হয় আটা না কিতা ফুরাইলে লাগিয়া অরিজিনাল চাউলের রুটিও নাই। মোটামুটি খারাপ নাই, বাট এগুলো গিয়া সিলেটে একটা মানুষের কথা আছে না, মোটামুটি বিখ্যাত হয়ে গেলে নামেও চলে যায়, খানির আর মান আর যে থাকুক, যদি বিখ্যাত হয় তাহলে নামেও চলে যায়। তো আমরা আসলে বাক্কা দূর থেকে তো আইছি, প্রায় আঠাশ কিলোমিটার আমরা বটেশ্বর থেকে। তো এই ক্ষেত্রে আমরা যে দূর থেকে আইছি লাগে আমরা কাছে ভালো লাগছে, খারাপ লাগছে না খানি। তো আমরা খানি দানি শেষ, এখন আমরা বেক করবো। তো এটা হইল কি নয়াফুল, আমরা নয়াফুলের উপরে দিয়ে আইয়া রুজবি হইয়া উপশহরে দিয়া শিবগঞ্জ হইয়া আমরা বেক করলাম।
তো আমরা তো বটেশ্বর আইমু, এর লাগি আমরা মুখা ইজি একটু। আর রাত্রে যে বাক্কা রাইত গেছে তো গাড়ি ঘোড়া কম, এর লাগি আমরা মুখা আইছি। তো মোটামুটি গাইজ আমরা সব আইছি, thank you সব একলগে কম সময়ের ভিতরে সুন্দর একটা ট্যুর দিয়ে সবাই খাইয়ে আইছি। আবার সবর লগে দেখা হইব নতুন কোনো প্লেসও। সবাই আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।